সেখানকার মানুষের ভালো মন্দতে যেমন করে এই ধরনের রাষ্ট্র পরিচালিত শিল্পের কর্পোরেট ভূমিকা পালন করত, আজকে ক্রমশ সেটা কমছে, বাতিল হয়ে যাচ্ছে। এবং যখন আমাদের দেশে এই রাষ্ট্র পরিচালিত পুঁজিবাদ চলছিল, সেটা আমাদের দেশের পণ্ডিতদের গবেষণার ফসল ছিল না। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর প্রবণতাটাই ছিল এইদিকে যে যুদ্ধের ক্ষতি, পুঁজিবাদের সংকট, অর্থনীতির যে জায়গাতেই আমরা থাকি না কেন, বাজার যদি না থাকে, বাজার মানে মানুষের কেনা ক্ষমতা, মানুষের পকেটে পয়সা, পকেটে পয়সা না থাকলে বেনাচিতির বাজারে যাবে কি করে? পকেটে পয়সা না থাকলে পরে চণ্ডীদাস মার্কেটে কি করে যাবে? দুর্গাপুর মার্কেটে যাবে কি করে মানুষ? মানুষের পকেটে যদি পয়সা না থাকে। আজকে যে অসংখ্য মানুষ কাজ চলে যাচ্ছে, অল্প মজুরিতে কাজ করতে বাধ্য হচ্ছে, তার প্রতিফলন দুর্গাপুরের বাজারে, আসানসোলের বাজারে, গোটা দেশের বাজারে তার ফলাফল পড়ছে। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুঁজিবাদকে বাঁচানোর স্বার্থে, বাজারকে গড়ে তোলার স্বার্থে সরকারি কোষাগারকে ব্যবহার করা হয়েছিল, সরকারি নিয়ম নীতিকে ব্যবহার করা হয়েছিল, সরকারি উদ্যোগকে ব্যবহার করা হয়েছিল। আমাদের দেশে যাকে আমরা মিশ্র অর্থনীতি নাম দিয়েছিলাম, আমি সেই নিয়ে বিস্তৃত জায়গায় যাব না, কারণ আমি শুরুতেই বলেছি যে আমি অল্প কয়েকটা কথার মধ্যে আমার পয়েন্টগুলোকে হাজির করব। আর এই নয়া উদারবাদী অর্থনীতিতে এটা একেবারে উল্টো দিকে চলে গেছে। প্রতিদিন প্রতিনিয়ত সরকার নিজেকে প্রত্যাহার করে নিচ্ছে। একটা সময় পর্যন্ত নিরুপম দাদের কাছে যখন আমরা নয়া উদারনীতির ওরা বক্তৃতা করছেন, আমরা মাটিতে বসে মন্ত্রমুগ্ধের মতো শুনতাম, তখন এই প্রত্যাহার করে নিচ্ছে শব্দটা তখন ছিল প্রাসঙ্গিক শব্দ। আজকে এটা প্রাসঙ্গিক শব্দ না। আজকে বরং রাষ্ট্র, সরকার, মোদির গভর্নমেন্ট, রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গভর্নমেন্ট, এরা শুধু নিজেদের ভূমিকা থেকে নিজেদেরকে সরাচ্ছে না, আম্বানি আদানির মতো বড় বড় লুটেরাদের বিনা বাধায় নির্বিচারে রাষ্ট্রীয় সম্পত্তি, সামাজিক সম্পত্তি, জাতীয় সম্পত্তি তাকে লুট করার জন্য তারা ব্যবস্থা করে দিচ্ছে। এবং নয়া উদারবাদী অর্থনীতিতে তার শুরুতে যখন উৎপাদনের ক্ষেত্রকে কমানো হয়েছিল, আমাদের এখানে অসংখ্য কলকারখানা বন্ধ হয়ে গেছে, অসংখ্য কলকারখানায় ম্যান পাওয়ার কমছে, অবশ্যই সেটা খানিকটা প্রযুক্তি আসার ফলাফল, এটা একমাত্র প্রযুক্তি আসার ফলাফল না। যদি আমরা এইভাবে ভাবি তাহলে মার্কসিস্ট হিসাবে আমরা পৃথিবীর গতি সম্পর্কে আমরা চোখ বুজে থাকব, কিন্তু এটার একটা ফলাফল আছে। কিন্তু আজ থেকে 30 বছর আগে কি 32 বছর আগে নয়া উদারনীতি যখন পা ফেলা শুরু করেছিল, উৎপাদনের ক্ষেত্রকে তখন সে কমাতে শুরু করেছে।
আজকে যে জায়গায় আছে, শুধু আজকে উৎপাদনের ক্ষেত্রকে ধ্বংস করা নয়, আজকে কোন ধরনের উৎপাদনের ক্ষেত্র বাদ দিয়ে ধরুন একটা কারখানা যদি তৈরি হয়, তাহলে সেই কারখানাতে, আচ্ছা চাটা কি পরে দেওয়া যায় না, তাহলে সেই কারখানাতে মালিক শ্রমিকের সম্পর্কের মধ্যে কোনো দুদুভাত সম্পর্ক নেই। মালিক কতটা ভালো বা কতটা মন্দর উপর এই পুঁজিবাদী উৎপাদন ব্যবস্থায় শ্রমিককে শোষণ করা নির্ভর করে। পুঁজিবাদের তার মুনাফার জন্যই শ্রমিককে শোষণ করতে হবে, তা নইলে পরে সে যত বেশি খাটাবে, যত কম মজুরি দিয়ে, ততই তার মুনাফা বাড়বে। অর্থনীতির পণ্ডিতরা যাকে উদ্বৃত্ত মূল্য বলে, আমি সেদিকে যাচ্ছি। এটা হলো পুঁজিবাদী ব্যবস্থার, দুনিয়াতে ফ্যাসিবাদ লাগু হবার আগেকার পুঁজিবাদী ব্যবস্থার শোষণের চরিত্র ছিল, তারপরেও ছিল। কিন্তু আজকে তার মানে এই শ্রম শোষণ করে মালিকের মুনাফা বাড়ত, পুঁজির শক্তি বাড়ত। কিন্তু আজকে তাহলে সেই শ্রম শোষণ করতে গেলে পরে, শ্রমিককে শোষণ করতে গেলে পরে, তাহলে তো একটা শোষণ করার ক্ষেত্র চাই, জায়গা চাই, কলকারখানা চাই। আজকে দেখা যাচ্ছে গোটা দুনিয়া জুড়ে, আমাদের এখানেও কোভিডের সময় আমাদের চোখে আঙুল দিয়ে তার বেআবরু চেহারাটা দেখিয়ে দিয়েছে যে কলকারখানা নেই, কলকারখানা তৈরি হচ্ছে না, মানুষের কোনো কাজের জায়গা নেই, সেখানে শ্রম শোষণের কোনো ক্ষেত্র তৈরি হচ্ছে না। অথচ দেখা যাচ্ছে আম্বানি আদানিদের মতো নির্দিষ্ট কিছু কর্পোরেটের মুনাফার পাহাড় যা ছিল প্রতিদিন সেটা ফুলে ফেপে উঠছে। এটা হচ্ছে কি করে? হচ্ছে নির্বিচারে লুট এবং এই লুটের ফলে। তাহলে এইরকম একটা পরিস্থিতি, ফলে এখানে আমরা যে কর্পোরেট অর্থনীতি বলতে এখানে যা উল্লেখ করছে শ্রমিকরা ডিটেল করবে, সেটা হলো আজকে এই উৎপাদনের ক্ষেত্রকে বাদ দিয়ে সরকারি মদতে সরকারি সম্পত্তি লুট করার মধ্য দিয়ে গোটা দুনিয়া জুড়ে প্রাকৃতিক সম্পদ এবং মানব সম্পদকে যেভাবে লুট করে পুঁজি তার মুনাফার পাহাড় বাড়াচ্ছে, এইটা হলো আজকের কর্পোরেট তন্ত্র বলতে আমরা সাধারণভাবে বুঝছি। তাহলে এই যে লুট করছে, লুট করার যে সুযোগ পাচ্ছে, এই সুযোগগুলো কারা করে দিচ্ছে? আমার আবার ব্যক্তিগতভাবে নিরুপম দাস সেই কথাটা মনে পড়ে যাচ্ছে। আমরা তখন ছাত্র যুব আন্দোলনের কর্মী, একটা সময় বিতর্ক ছিল এই যে আজকে মাল্টিন্যাশনাল কর্পোরেশন গুলো চলে আসছে, তাহলে কি এই মাল্টিন্যাশনাল কর্পোরেশন গুলো পৃথিবীর বিভিন্ন দেশের থেকে শক্তিশালী হয়ে যাচ্ছে, তাহলে এই মাল্টিন্যাশনাল কর্পোরেশন গুলো কি সুপার স্টেট? আমার মনে আছে, আমার কি ছাত্র না যুব না পার্টি মনে নেই, কোন একটা শিক্ষা শিবিরের এই প্রশ্ন আমরা করেছিলাম। নিরুপম দা আমাদের বুঝিয়েছিলেন যে এটা বিতর্ক, বিতর্ক এইটা না, বরং তোমরা এটা উল্টো ভাবে দেখো, সেটা হলো যে এই মাল্টিন্যাশনাল কর্পোরেশন গুলোকে রাষ্ট্র কেমন ভাবে সুযোগ করে দিচ্ছে।
আর সেই সুযোগ করতে করতে আজকে ভারতবর্ষ সংবিধানগতভাবে যেটা প্রজাতন্ত্র, সেটা কার্যত আম্বানি এবং আদানি তন্ত্রে পরিণত হয়েছে। তাহলে এইখানেই আজকে কর্পোরেটের অর্থনীতি মানে ব্যাপক যে লুট, সেই লুটের ক্ষেত্রের মধ্যে আমরা আছি। এবং এটা হচ্ছে কেন? কেন এটা হচ্ছে? কারণ 91-এ নয়া উদারবাদী অর্থনীতি আমাদের পৃথিবীতে লাগু হওয়ার পর থেকে যে স্বপ্ন আমাদেরকে দেখানো হয়েছিল, যে ঘোরের মধ্যে সেই সময়কার উদীয়মান মধ্যবিত্ত মনে করেছিল নয়া উদার অর্থনীতিটা তাতে ভালো হবে এবং আমাদের দেশে বা গোটা দুনিয়াতে নয়া উদারবাদী অর্থনীতির পক্ষে যে মানুষের যে সমর্থন, সেই সমর্থনের একটা অন্যতম ক্ষেত্র কিন্তু এই নয়া মধ্যবিত্ত। কিন্তু অভিজ্ঞতায় দেখা যাচ্ছে সেটা হলো না, সেটা হয়নি। 96 সাল থেকে এই গোটা দুনিয়া জুড়ে যে মানব উন্নয়ন রিপোর্ট, সেই মানব উন্নয়ন রিপোর্টে দেখা গেল 96 সাল থেকে যে রিপোর্ট, সেই রিপোর্টে দেখা যাচ্ছে দারিদ্র, বুভুক্ষা, অনাহার, কর্মসংকোচন ব্যাপক গতিতে বাড়ছে। এটা কমার কোনো লক্ষণ নেই। একটু এগোনো, একটু পিছনে আছে, খানিকটা অর্থনীতি এগোচ্ছে, খানিকটা পিছচ্ছে, ঠিক আছে, চলতেই পারে। কিন্তু 2008 সাল থেকে গোটা পৃথিবীতে যে সংকট তৈরি হয়েছে অর্থনীতিতে, নয়া উদারবাদী অর্থনীতি, আজকের পুঁজিবাদী অর্থনীতি, আজকের সাম্রাজ্যবাদী অর্থনীতি, এই অর্থনীতি মেটা, এই সংকট মেটার কোনো রাস্তা নেই। অর্থনীতির সাধারণ সংকট বলতে আমরা কি বুঝি? অর্থনীতির সাধারণ সংকট মানে হলো এই কদিন আগেই এক জায়গায় গেছিলাম একটা ছোট কারখানাকে কেন্দ্র করে, সে যে মাল, সেই কারখানাটার অবস্থা খারাপ, কারণ সেই কারখানা যে মালপত্র তৈরি করে তার গুদামে মাল পড়ে আছে। তাহলে অর্থনীতির সাধারণ সংকট মানে হলো যে বাজারটা ছোট হয়ে যাচ্ছে, বাজার মন্দা হয়ে যাচ্ছে, মানুষের কেনার মতো ক্ষমতা নেই। তা মানুষের কেনার ক্ষমতা হবে কি করে? আমি একটু আগেই তো বললাম যে নয়া উদার অর্থনীতি শুরুই হয়েছিল, তার মূল গতি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাষ্ট্র পরিচালিত অর্থনীতির মূল লক্ষ্য ছিল উৎপাদনের ক্ষেত্র তৈরি করে মানুষের কেনার ক্ষমতা তৈরি করো, বাজারকে বাড়াও, যাতে পুঁজিবাদ টিকে থাকতে পারে। আর নয়া উদারনীতির মূল বৈশিষ্ট্যটা ছিল, কার্যক্রম সম্পর্কে আমি যাচ্ছি না, আজকে সময় নেই। নয়া উদারবাদের মূল বৈশিষ্ট্য ছিল যে উৎপাদনের ক্ষেত্রটাকে কমিয়ে দেওয়া। তাহলে উৎপাদনের ক্ষেত্র কমানো মানে মানুষের কাজের ক্ষেত্র কমবে, মানুষের কাজের ক্ষেত্র কমবে মানে মানুষের হাতে পয়সা থাকবে না। তাহলে আজকে নয়া উদারবাদী অর্থনীতির গোটা দুনিয়া জুড়ে যে সংকট, আমরা আমাদের দুর্গাপুরে যা দেখতে পাচ্ছি, আমাদের রাজ্যে দেখতে পাচ্ছি, দেশে দেখতে পাচ্ছি, গোটা পশ্চিমবঙ্গের সংকটের মূল কারণটা হলো যে মানুষের কোনো কাজ নেই। যারা কাজ করছে তাদের উপযুক্ত মজুরি নেই, যারা কাজ করছে তাদের কোনো সামাজিক সুরক্ষা নেই, একটা চরম অনিশ্চয়তার মধ্যে আছে। অর্থনীতির পণ্ডিতরা বলছে যে এখান থেকে যদি বেরোতে হয় তাহলে নয়া উদারনীতির রাস্তায় থাকবো, আর এই সংকট থেকে বেরোবো এর কোনো রাস্তা নেই। কিন্তু আবার নতুন করে, হ্যাঁ ঠিকই, আজকের পৃথিবী আর একটা কেইনসের মডেল আসার পৃথিবী নেই। আজকের পৃথিবী আর একটা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেমন রাষ্ট্র ভূমিকা পালন করেছিল কলকারখানা তৈরি করতে, উৎপাদন পরিচালনা করতে, অর্থনীতি চালাতে, হুবহু তার কপি পেস্ট হবে না। ঠিক যেমন আমরা যদি আগের শতাব্দীর 20-30 দশকের ফ্যাসিবাদের সঙ্গে ভারতবর্ষের ফ্যাসিবাদকে আজকে তুলনা করতে যাই, তাহলে আমাদের খানিকটা ভুল হয়ে যাবে। কিন্তু তবুও মূল কথাটা তো হলো মানুষের কেনার ক্ষমতা, মূল কথাটা তো হলো বাজারটাকে বাঁচিয়ে রাখা। তাহলে সেক্ষেত্রে ব্যক্তিগতভাবে যারা মুনাফা অর্জন করছেন তারা তো ভূমিকা পালন করবে না, ভূমিকা পালন করতে হবে রাষ্ট্রকে। আমাদের ট্রেড ইউনিয়ন যে দাবিগুলো কেন্দ্রের সরকারের কাছে, রাজ্যের সরকারের কাছে যে দাবিগুলো আমরা করি, সেই দাবির বুনিয়াদটা এই জায়গায় রাষ্ট্র তুমি খানিকটা ভূমিকা পালন করো, সরকার তুমি খানিকটা ভূমিকা পালন করো। কিন্তু এই রাস্তায় যারা আজকে লুট করছে, কোনো ইনভেস্টমেন্ট নেই, কোনো কারখানা নেই, কোনো উৎপাদনের ঝামেলা নেই, অথচ দেশের সম্পদকে আমি দেদার লুট করছি মোদী আর মমতার এই সরকারের দয়াতে, এই সরকারের পরিস্থিতিতে। তাহলে কি প্রয়োজন আছে আম্বানি আদানিদের আর একটা দুর্গাপুর ইস্পাত কারখানা তৈরি করার? কি প্রয়োজন আছে আর একটা বার্নপুর ইস্পাত কারখানা তৈরি করার, কিংবা চিত্তরঞ্জনের মতো কারখানা তৈরি করার, কিংবা যেভাবে এখনো কয়লা ক্ষেত্র চলছে সেইভাবে কয়লা ক্ষেত্র চালানো? আমরা তো জানি যে আমাদের কয়লা ক্ষেত্রে কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে, কেমন করে আস্তে আস্তে গোটাটাকে প্রাইভেটাইজেশনের দিকে পাঠিয়ে দিচ্ছে, এবং সেই প্রাইভেটাইজেশনের দিকে পাঠিয়ে দেওয়া মানে সেখানে শ্রমিকের কোনো স্বার্থ সেখানে নেই। মাটির তলায় যে সম্পদ আছে সেই সম্পদটা যেমন করে হোক, যত তাড়াতাড়ি হোক লুটে তুলে নিই। কারণ এদের পুঁজিবাদের এই ধারার কোনো সামাজিক দায়বদ্ধতা নেই, পুঁজিবাদের এই ধারার কোনো সমাজের সঙ্গে তার কোনো শিকড় নেই। সেই জন্য অর্থনীতির পণ্ডিতরা বলছে যে অর্থনৈতিক সংকট থেকে তৈরি হওয়া যে সংকট অর্থনৈতিক ব্যবস্থা থেকে, সেটা অর্থনীতির এই যে রাস্তা, যে রাস্তায় চলছে, চালু রাস্তা, পৃথিবীর নয়া উদারবাদী রাস্তা, সরকারের ভূমিকা থাকবে না, উৎপাদনের ক্ষেত্র থাকবে না, সবটাই খোলা বাজারে, একেবারে দেদার খোলা বাজারে চলে যাবে। এই পথে সম্ভব নয় এই সংকট থেকে ফিরে আসার। কিন্তু এই পথ পরিবর্তনের কোনো ইচ্ছে যারা এই সময়ের মধ্যে লাভবান হচ্ছে, যারা এই সময়ের মধ্যে লুট করছে, তারা সেই জায়গা থেকে সরে আসতে চায় না। তাহলে এই সংকটে ভুক্তভোগী মানুষের যে ক্ষোভ বিক্ষোভ, মানুষের যে জ্বালা যন্ত্রণা, সমাজে যে টেনশন তৈরি হচ্ছে, সেইটাকে তাহলে কিভাবে মেকআপ করা যাবে? সেইটাকে তাহলে কিভাবে কি বলে, মানে কি বলবো যে তার মোকাবিলা করা যাবে? পণ্ডিতরা এটা বলছে যে এইটা মোকাবিলা করার জন্য, যে আজকে আমাদের সাবজেক্ট আছে কর্পোরেট অর্থনীতি এবং ফ্যাসিবাদের বিপদ, এইটাকে মোকাবিলার রাস্তা হিসাবে গোটা দুনিয়া জুড়ে নয়া উদারবাদের সংকট অর্থনীতি থেকে তৈরি হয়েছে, কিন্তু নয়া উদারবাদী পথে, অর্থনীতির পথে এ সমাধানের কোনো রাস্তা নেই, এটা মোকাবিলার কোনো রাস্তা নেই। সেই মোকাবিলা করার পন্থাটা হলো রাজনৈতিক পথ। এবং সেই রাজনৈতিক পথ বলতে আমরা এতদিন ধরে যে রাজনৈতিক পথের কথা ভাবতাম, যে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বুর্জুয়া সংসদীয় গণতান্ত্রিক রাজনীতির পথ ভাবতাম, সেই পথের বিকল্প হিসাবে গোটা দুনিয়া জুড়ে রাজনৈতিক দক্ষিণপন্থা আনা হয়। আমি উদাহরণ দিচ্ছি রাজনৈতিক দক্ষিণপন্থা। গত নির্বাচনে, বিধানসভা নির্বাচনের পর, লোকসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গ থেকে লোকসভার মেম্বাররা পশ্চিমবঙ্গ বিধানসভায় তৃণমূল এবং বিজেপি নামক দুটো পরস্পরের সমন্বয় ভিত্তিক যে প্রতিযোগিতা, সমন্বয় ভিত্তিক যে দ্বন্দ্ব, যে ঝগড়া, তারা আজকে রাজ্য বিধানসভা বা পশ্চিমবাংলা থেকে আমাদের পার্লামেন্টে প্রতিনিধিত্বকারী যারা, তাদের মধ্যে সংখ্যাটা বাঁটোয়ারা হয়ে গেছে। তৃণমূল বিকল্প বিজেপি, বিজেপির বিকল্প তৃণমূল। এই যে ধরনের একটা ভাষ্য, এই যে ধরনের একটা চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা তৈরি করে গোটা রাজনীতির যে ময়দানটা, এই রাজনীতির ময়দানে দক্ষিণপন্থী শক্তি, প্রতিক্রিয়াশীল দক্ষিণপন্থী শক্তি, তার বাইরে আর কোনো অন্য জায়গা নেই এবং অন্য জায়গা যাতে তৈরি হতে না পারে তার জন্য সর্বাত্মক উদ্যোগ। এখানে কর্পোরেটের ভূমিকা, কর্পোরেট চালিত মিডিয়ার ভূমিকা, আরএসএস, বিজেপি, তৃণমূল কংগ্রেসের মতো এই ধরনের প্রতিক্রিয়াশীল যে দক্ষিণপন্থী যে রাজনৈতিক দলগুলো, তারা সেই ভূমিকা পালন করবার চেষ্টা করছে। এবং আমাদের দেশের রাজনীতিও এই দক্ষিণপন্থীর মধ্যে আছে। আমাদের দেশে এই রাজনৈতিক দক্ষিণপন্থার আজকে মূল নেতাকে, আমাদের দেশে এই রাজনৈতিক দক্ষিণপন্থার আজকের মূল নেতা হলো আরএসএস, তার যে মতাদর্শ। এবং আরএসএস কি চায়? আরএসএস এর লক্ষ্য হলো আমাদের দেশের যে বহুত্ববাদী ভাবনা, মানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ছেলেবেলা থেকে যেটা আমরা পড়ে এসেছি, জেনে এসেছি, বহু ভাষা, বহু ধর্ম, বহু সংস্কৃতি, সবকিছুর মধ্যে বহু। এটা কোনো এক জাতির দেশ নয়, এক ভাষার দেশ নয়, এক ধর্মের দেশ নয়, এক রুচির দেশ নয়, এক জলবায়ুর দেশ নয়, এক চিন্তা ভাবনার দেশ নয়। বৈচিত্র্য, বৈচিত্র্য, এটাই আমাদের বৈশিষ্ট্য, আর এই বৈচিত্র্যই হলো আমাদের শক্তি, এটাই আমাদের ঐক্য, যেটা ছেলেবেলা থেকে জেনে এসেছি। পণ্ডিতরা এটাকে বলে বহুত্ববাদ। তাহলে আরএসএস এর মূল লক্ষ্য হলো সেই বহুত্ববাদী ভারতকে ভেঙে দেওয়া। আরএসএস এর মূল লক্ষ্য, এবং এই বৈচিত্র্যের মধ্যে থেকেই আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের শেষ 30টা বছরে যে কনসেপ্ট অফ ইন্ডিয়া গড়ে উঠেছে, যে ভারত ভাবনা গড়ে উঠেছে, যে বিবিধের মাঝে মিলনের যে ঐক্য, তাকে কেন্দ্র করে আমাদের দেশের সংসদীয় গণতন্ত্র, আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের লেখাপড়া, আমাদের দেশের যাবতীয় সামাজিক সাংস্কৃতিক যে পরিমণ্ডল, সেই পরিমণ্ডল গড়ে উঠেছিল অনেক সীমাবদ্ধতা নিয়ে, অনেক সীমাবদ্ধতা নিয়েও এটা যে একটা অগ্রগতি, আমাদের দেশে যে ধর্মনিরপেক্ষতার ভাবনা, এটা যে একটা অগ্রগতি, আরএসএস এইটাকে ভেঙে দিতে চায়। এবং ওরা আমাদের দেশের স্বাধীনতাকে মানে না, ওরা আমাদের দেশের সংবিধানকে মানে না, ওরা আমাদের দেশের জাতীয় পতাকাকে মানে না, ওরা এই যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য আনে না। 1871 সালে ব্রিটিশরা আমাদের দেশে ধর্মের ভিত্তিতে যে জাতি ভাবনা তৈরি করেছিল, যার ভিত্তিতে আমাদের দেশের হিন্দু পুনর্জাগরণবাদীরা হিন্দু জাতীয়তাবাদের জন্ম দিয়েছিল, যাকে কেন্দ্র করে পরবর্তীকালে হিন্দুত্বের জন্ম হয়েছিল, হিন্দুত্বের যে নির্মাতা সাভারকার নিজে স্পষ্ট করে বলেছিলেন এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক ধারণা। আজকে হলো সেই রাজনৈতিক ধারণাকে ভারতবর্ষের আপামর মানুষের, সংখ্যাগরিষ্ঠ মানুষ ধর্ম বিশ্বাসের দিক থেকে, আমি বিশ্বাস কথাটা বলবো কি বলবো না জানি না, অন্তত পরিচয়ের দিক থেকে তারা যেহেতু হিন্দু, তাহলে সেই পরিচয়টাকে ব্যবহার করে একটা বড় অংশের মানুষের ধর্ম বিশ্বাসকে ব্যবহার করে, হিন্দু ধর্মাবলম্বী মানুষের ধর্মবিশ্বাসকে ব্যবহার করে এই রাজনৈতিক হিন্দুত্বকে আমাদের দেশে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। শ্রমিকরা বলবে, এই প্রশ্নে আমি যাচ্ছি না নিশ্চয়ই, যে আমাদের এই যে আরএসএস গড়ে উঠেছে, আরএসএস গড়ে উঠেছে একেবারে ইটালির যে মুসোলিনি, তার যে ফ্যাসিস্ট ভাবনা, ফার্স্ট যে ফ্যাসিস্ট সংগঠন, সেইখান থেকে। এবং আমরা সবাই জানি এটা আসলে একটা, গৌরাঙ্গদা বলেছে, আমি ওর কথাগুলোকে আর বাড়াচ্ছি না, লাতিন শব্দ, ইতালীয় শব্দ, বিভিন্ন শব্দ থেকে এই এসছে। ইতালীয় ভাষায় যেমন এটাকে বলা হতো ফ্যাসিসমো, ফ্যাসি। যাই হোক, আমিও ভেবে লাভ নেই। লাতিন ভাষায় যেমন বলা হতো ফ্যাসেস, তো ইংরেজিতে এখানে ফ্যাসিস্ট বলা হচ্ছে, আমরা বলছি বাংলাতে এটাকে ফাঁসিবাদ করেছে। এর মূল বৈশিষ্ট্যটা গৌরাঙ্গদা 1 2 3 4 করে কতগুলো কথা বলেছে, এবং এটা জাতীয়তাবাদকে ভিত্তি করে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ কথা যে ভারতবর্ষের জাতীয়তাবাদ হলো বহু জাতির জাতীয়তাবাদ, ইউরোপের একটা নির্দিষ্ট দেশের জাতিভিত্তিক জাতীয়তাবাদ নয়। 1 2 3 4 করে সভাপতি কতগুলো কথা বলেছে, আমি সময়ের জন্য সেই কথাগুলোকে রিপিট করছি না। এটা শুধু আমি বলতে চাই, এটা একটা চরম স্বৈরাচারী গণতন্ত্র বিরোধী জাতীয়তাবাদের উপর ভিত্তি করে, এবং কথাটা ঠিকই বলেছি যে মানুষের একটা আবেগ এবং অনেক ক্ষেত্রে তৈরি করা আবেগ, ও শব্দটা ব্যবহার করেছে মাস হিস্টেরিয়া, গণ কি হিস্টেরিয়ার বাংলা কি হবে, গণ আবেগ বা যাই, হ্যাঁ, গণ উন্মাদনা। এবং আমরা দেখেছি মন্দির ওহি বানায়েঙ্গে, গণ উন্মাদনা। আমরা দেখেছি আজকে ভারতবর্ষের দেশের প্রধানমন্ত্রী সংবিধানের নামে শপথ নেওয়ার পর কোভিডে যখন গোটা দেশ মুখ থুবড়ে পড়েছে, তখন সে অযোধ্যার রাম মন্দিরের শিলান্যাস করতে গেছে। আমরা দেখেছি এই গণ উন্মাদনা তৈরির জন্যই আরএসএস, বিজেপি, তৃণমূল মিলে পশ্চিমবাংলায় যেটা ধর্মগ্রন্থ, যারা ধর্মবিশ্বাসী তারা সেই ধর্মগ্রন্থ পাঠ করবে খোলা ময়দানে, খোলা রাস্তায়, সেই ধর্মগ্রন্থকে কেন্দ্র করে গীতা পাঠ, চণ্ডী পাঠ, তাকে কেন্দ্র করে এই যে মানুষের মধ্যে ভাসিয়ে রাখা, মানুষকে তার জীবনের মূল যে প্রশ্নগুলো, খাওয়া পড়ার প্রশ্নগুলো, সংসার চালানোর প্রশ্নগুলো, এগুলো থেকে তারা সরিয়ে রাখা, এইগুলোই তো গণ উন্মাদনা। ফলে এটাকে কেন্দ্র করে তৈরি হয়। এবং আমি যে কথা বলতে চাই যে এইটা যেন আমরা কেউ মনে না করি যে এর সঙ্গে অর্থনীতির কোনো সম্পর্ক নেই। অভিনন্দন জানানো উচিত জেলা কমিটি। আমরা সাধারণভাবে আলোচনাটা ফ্যাসিবাদ, সাম্প্রদায়িকতা এই করি, কিন্তু এর যে মূল যে অর্থনীতি, এবং এতক্ষণ ধরে আমি যে কথাটা বললাম, প্রায় মিনিট 20 ধরে যে কথাটা বলবার চেষ্টা করলাম, যে আম্বানি আদানিদের যে লুটতন্ত্র, আজকের পুঁজিবাদী অর্থনীতিতে উৎপাদনের ক্ষেত্রকে ভেঙে দিয়ে কোন ধরনের সামাজিক দায়বদ্ধতার কথা না মাথায় রেখে যে বিপুল পরিমাণ যে লুট চলছে, সেই লুটের যে কারবার, লুটের পক্ষে যে রাষ্ট্র চলছে, আজকে কর্পোরেট হিন্দুত্ব, আমাদের একটা শব্দ চলে এসছে যে আম্বানি আদানিরা আরএসএস বিজেপিকে মদত করছে, তৃণমূলকে মদত করছে, ইলেকটোরাল বন্ডের সবচেয়ে বেশি টাকা এই দুটো পার্টি পায়। আবার এই দুটো পার্টি তারা যে বিভাজনের রাজনীতি সমাজে জাতের নামে ধর্মের নামে যে বিভাজনের রাজনীতি কায়েম করেছে, তাতে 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 বিপর্যস্ত এবং অর্থনৈতিকভাবে আক্রান্ত শ্রমজীবী মানুষ সেগুলো ভুলে গিয়ে হিন্দু মুসলমান বাঙালি বিহারি এই যে বিভাজনের যে বাতাবরণ, সেই বিভাজনের বাতাবরণের মধ্যে তারা ঘেরা যে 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 কুয়োর ব্যাঙে পরিণত হয়ে আজকে এটা সেইটা কর্পোরেটের স্বার্থ পূরণ করছে। 1935-এ আন্তর্জাতিক কমিউনিস্টের তৃতীয় আন্তর্জাতিকের যে সপ্তম অধিবেশন হয়েছিল, সেইখানে যে আমি জানি না এই ধরনের জায়গায় ওটা নিয়ে মন্তব্য আমি করছি না, সেখানে জর্জি দিমিত্রভ যে প্রস্তাব রেখেছিলেন, ঘাবড়াবার কিছু নেই, আমি সেই প্রস্তাব নিয়ে ব্যাখ্যা করার জায়গায় সেখানে দু তিনটে কথা হাজির করেছিলেন যে ফ্যাসিবাদ কি। আমি অন্য কথাগুলো বলছি না, একটা গুরুত্বপূর্ণ কথা এখানে বলছি যেটা আমাদের আজকের আরএসএস বিজেপি তৃণমূলের সঙ্গে মিলে যাবে। তার মানে তৃণমূলকে আমি ফ্যাসিবাদী দল হিসেবে হাজির করছি না, ভুল করবেন এইটা। দিমিত্রভ বলছেন তার থিসিসে যে ক্ষমতাসীন ফ্যাসিবাদ, মানে যে ক্ষমতায় আছে, এবং আপনারা নিশ্চয়ই অনেকে জানেন যে মুসোলিনিও জোর করে ক্ষমতা দখল করেনি। মুসোলিনিকে ডেকে বলেছিল ইতালির সেই সময় চ্যান্সেলর, রাষ্ট্রপতি না কেউ একটা, বা রাজা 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 যে এসো এসো তুমি সরকার চালাও। আর হিটলারও সামরিক অভ্যুত্থান করে ক্ষমতায় আসেনি, নির্বাচনের মধ্য দিয়ে ভোটে জিতেছে। তাহলে আমরা আজকে যে মোদীর শাসন দেখছি, এটা আমাদের অনেকটা ধারণা আছে যে ফ্যাসিবাদ মানে সেখানে ভোট ফোটের কোনো ব্যাপার থাকবে না। আজকে তো এতেও ভোট হয়েছে, ইসরায়েলেও তো ভোট হয়েছে, সেখানে তো আমরা দেখেছি। যাই হোক, ক্ষমতাসীন ফ্যাসিবাদ কি? দিমিত্রভ বলছেন যে ক্ষমতাসীন ফ্যাসিবাদ হলো ফিনান্স পুঁজির সবচাইতে প্রতিক্রিয়াশীল, সবচাইতে সংকীর্ণ জাতীয়তাবাদী, সবচেয়ে সাম্রাজ্যবাদী অংশের সন্ত্রাসবাদী একনায়কত্ব। এই তিনটে শব্দ আমি বললাম যে ফিনান্স পুঁজির সবচাইতে প্রতিক্রিয়াশীল। আমি আবার বলেছি কপি পেস্ট হবে না, হয় না, হয় না, হয় না, হয় না, কপি পেস্ট কখনো হয় না। কিন্তু আজকের আম্বানি আদানিতন্ত্র আমাদের দেশে যেভাবে কায়েম হচ্ছে এবং এরা যেভাবে আমাদের দেশকে লুট করছে, গোটা দুনিয়া জুড়ে আন্তর্জাতিক লুটেরাদের সঙ্গে মিলে, আমাদের বুঝতে অসুবিধা হয়। সবচাইতে সংকীর্ণ জাতীয়তাবাদ, আজ থেকে কত বছর আগে এই আলোচনা হয়েছে, যেটা করছে আরএসএস বিজেপি হিন্দু রাষ্ট্রের নাম করে বা আমাদের দেশের জাতীয়তাবাদকে হিন্দুত্বের সঙ্গে মিলিয়ে দিয়ে সবচাইতে সংকীর্ণ জাতীয়তাবাদী যে কথা, এবং আমাদের দেশের এই যে এখনো আনুষ্ঠানিকভাবে প্যালেস্তাইন প্রশ্নে ভারতবর্ষের নীতি পরিবর্তন আনুষ্ঠানিকভাবে হয়নি, কিন্তু দেশের অভ্যন্তরে যেমন করে আরএসএস বিজেপি, ভাবা যায় আমাদের পশ্চিমবাংলায় আজকে ইসরায়েলের সপক্ষে মিছিল হচ্ছে, 4টে 5টা 6টা লোক থাকতে পারে, কিন্তু তো হচ্ছে। আজকে যদি সোশ্যাল মিডিয়ার দিকে তাকিয়ে দেখি, তাহলে আমরা তো দেখেছিলাম হামাস, ইসরায়েল, প্যালেস্টাইন সবকে কেন্দ্র করে কি ধরনের প্রচার হয়েছে, যেটা আজকে আমাদের দেশে ভাবা যেত না, আজ থেকে 10-12 বছর আগে, 20 বছর আগে ভাবা যেত না। এবং তাহলে এই যে সাম্রাজ্যবাদী যে সন্ত্রাসবাদী যে অংশ, তাকে কেন্দ্র করে আমাদের দেশে যেমন করে এই যে লাস্ট আমাদের দেশের 100 কতজন, আমি সংখ্যাটা ভুলে যাচ্ছি, পার্লামেন্টের মেম্বারকে রাজ্যসভা এবং লোকসভা থেকে বহিষ্কার করে দিয়েছে 143। এর কি প্রয়োজন আছে? রাজ্যসভা তো আমাদের দেশে নির্ণায়ক শক্তি নয়, আর লোকসভাতে তো আরএসএস বিজেপির একেবারে নিরঙ্কুশ গরিষ্ঠতা আছে। তাহলে ওই কজন পার্লামেন্টের মেম্বার যদি লোকসভায় দাঁড়িয়ে মোদীর নীতির বিরোধিতাও করতো, আরএসএস এর বিরোধিতাও করতো, তাহলে সেই নীতিগুলোকে, সেই বিলগুলোকে আইন হিসাবে পাশ করাতে কোনো অসুবিধা বিজেপির হতো না, কোনো অসুবিধা হতো না। আসলে ফ্যাসিবাদ, এই যে একটু আগে কথাটা বললাম যে কোনো ধরনের বিকল্প স্বর, কোনো ধরনের গণতন্ত্রের বাতাবরণ একে পছন্দ করে না। ফলে চরম স্বৈরাচারী একটা যে রাষ্ট্র আমাদের দেশে কায়েম করার দিকে এরা যেতে চাইছে, এবং সেই কারণেই সেই দিমিত্রভ এই কথাটা বলেছিলেন আজ থেকে 1935-এ, যে সেই জন্য কোনো ফ্যাসিস্টদের রাজনৈতিক ক্ষমতা দখল করা অন্য আর পাঁচটা সাধারণ বুর্জুয়া পার্টির রাজনৈতিক ক্ষমতা দখলের সঙ্গে মিলবে না। এটা cpim 2000 সালে তাদের সর্বশেষ যে পার্টি কর্মসূচি যে আপডেট করেছে, সেই কর্মসূচিতে বলেছে ব্যাপারটা এমন নয়। 1935 সালে, সেটা যদিও সারা আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের অনেক বিলম্ব হয়ে গেছিল, দেরি হয়ে গেছে, সেটা পরের কথা, সেটা অন্য আলোচনার বিষয়। তাহলে এই যে ফ্যাসিস্টরা যদি ক্ষমতায় থাকে, তাদের সঙ্গে অন্য পাঁচটা বুর্জুয়া পার্টির তাদের ক্ষমতায় থাকা দুটো এক নয়। সেই জন্যই তো আমরা বলেছি যে আমাদের দেশে, এই যে আমি আগে বলেছি, বারে বারে বলেছি, আমার 2 মিনিটের মধ্যেই কথা শেষ, যে আমাদের দেশে ইউরোপের মতো আমাদের দেশে ফ্যাসিবাদ গড়ে উঠবে না। আমাদের দেশের অনেক পণ্ডিত বলছে যে এখানকার চেহারাটা অন্য হবে, কিন্তু যাই হোক না কেন, জাতের নামে, ধর্মের নামে, বর্ণের নামে আমাদের সংবিধানের যে গণতন্ত্র, বৈচিত্র্য এবং সামাজিক ন্যায়ের অন্ততপক্ষে ছিটে ফোটাও কথা আছে, আরএসএস বিজেপি যে হিন্দু রাষ্ট্র তৈরি করতে চায়, যে গণতন্ত্রকে ভাঙতে চায়, সেখানে তার ন্যূনতম ছিটে ফোটা থাকবে না। এবং ওই যে 35 সালে ডিমিত্রভের থিসিস, যে ফ্যাসিস্ট আজকে আরএসএস বিজেপি ক্ষমতায় আছে 14 সাল, এটা অটল বিহারীর নেতৃত্বে দিল্লির সরকার নয়, অটল বিহারীর নেতৃত্বে সরকার নয়, নিরঙ্কুশ গরিষ্ঠতা ওদের আছে। পার্লামেন্টের ভেতরে, আইনসভার ভেতরে, বিচার ব্যবস্থার ভেতরে, ভারতের রাষ্ট্র কাঠামোর প্রতিটি অলিন্দে আজকে শুধু আরএসএস এর অনুপ্রবেশ ঘটেছে তাই নয়, আজকে অনেকগুলো জায়গায় আরএসএস এটাকে নিয়ন্ত্রণ করছে। এটা মনে করার কোনো কারণ নেই যে আরএসএস শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠ হিন্দু মানুষের মধ্যে কাজ করে, অন্যান্য সংখ্যা লঘিষ্ঠ, সংখ্যালঘু ধর্মীয় পরিচয়, সামাজিক পরিচয় এই গোষ্ঠীগুলোর মধ্যে কাজ করে। আসলে আরএসএস এর ভাবনা হলো যে তারা যেখানেই কাজ করুক না কেন, বহুত্ববাদী ভারত, বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারত, এইটাকে ভেঙে দিয়ে ভারতবর্ষের যে পরিমণ্ডল, চিন্তা, চেতনা, মানুষের ভাবার, মানুষের শ্বাস নেওয়ার জায়গাটা, এই গণতন্ত্রের জায়গা, ধর্মনিরপেক্ষতার জায়গা, বহুত্ববাদী জায়গা, সেইটা ভেঙে দিয়ে আজ থেকে 500 বছর আগের মনুবাদকে ভিত্তি করে সমাজকে 500 বছর পিছনের দিকে নিয়ে চলে যাওয়া। এবং সেই জন্য যেহেতু এরা ক্ষমতায় আছে, তাহলে এটা ভয়, সেই জন্য এটা ভয়ঙ্কর বিপদ। সেই জন্য আমাদের পার্টি গোটা দেশ জুড়ে আওয়াজ তুলেছে যে 24 সালে লোকসভা নির্বাচন কোনো মামুলি নির্বাচন নয়। এই নির্বাচনে আরএসএস কে হারাতে হবে, বিজেপিকে হারাতে হবে, তাদেরকে বিচ্ছিন্ন করতে হবে। সেই জন্য গোটা দেশ জুড়ে সবাই মিলে একসঙ্গে লড়াইয়ের দিকে আমরা গেছি। আর আমাদের পশ্চিমবঙ্গে আরএসএস, বিজেপি আমাদের ভারতবর্ষের দক্ষিণপন্থী রাজনীতির সবচাইতে বড় প্রতিক্রিয়াশীল অংশ, বড় প্রতিক্রিয়াশীল নৌকায় এরা চলছে। পশ্চিমবাংলার মাটিতে তৃণমূল কংগ্রেসের এই 12 বছর আরএসএস বিজেপিকে বাড়তে সাহায্য করেছে। ওরা ওদের ক্ষমতা এবং ওদের আয়তনের দিক থেকে ওরা ছোট, কিন্তু ওরাও এই হিন্দুত্ববাদী রাজনৈতিক পরিমণ্ডল গড়ে তোলার ক্ষেত্রে ওরাও প্রতিক্রিয়াশীল ভূমিকা পালন করছে। তাই আরএসএস বিজেপির বড় প্রতিক্রিয়া নৌকোয় ছোট প্রতিক্রিয়াশীল তৃণমূল কংগ্রেসকে যেতে হবেই, যেতে হবেই, যেতে হবেই। তাই গোটা দেশ জুড়ে ভারতকে রক্ষার লড়াইয়ে আরএসএস বিজেপিকে হারানোর সংগ্রামে পশ্চিমবাংলায় আরএসএস বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সর্ববৃহৎ শ্রমজীবী এবং সমস্ত মানুষের ঐক্য গড়ে তুলতে হবে। সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ।